অহিংসার পথে চলে যে সাফল্য পেয়েছিল সেই সময় দাঁড়িয়ে মহাত্মা গান্ধীজি, সেই সাফল্য কি আদৌ তোমরা পাবে মনে হয় রৌনক?
দেখুন, আমরা সাফল্য পাচ্ছি কি না এইটা আমি উল্টো দিক দিয়ে বললে শাসক দল তার উচ্চতর জায়গার মানুষজন তারাই আমাদের প্রমাণ করে দিচ্ছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কেমন আপনাকে একটা উদাহরণ দিই যে এই যে আন্দোলন থেকে মানুষকে বিচ্ছিন্ন করবার জন্য সমস্ত জায়গাতে কীরকম করা হলো। প্রথম হলো CCTV. CCTV কেন? যাতে নজরদারি করা যায় যে এই আন্দোলনটার মধ্যে আরও কত মানুষ যুক্ত হচ্ছে। চলে আসছে রাজনৈতিক অ্যাঙ্গেল, যে এখানে রাজনীতি করা হচ্ছে। বাঁশ নিয়ে আসছে গাড়ি, সেই গাড়িকে আটকে দেওয়া হচ্ছে। এইগুলো শাসকের ভয়ের বহিঃপ্রকাশ। আমরা চেয়েছিলাম, যেটা তথাগত খুব সুন্দর করে বলল, ও আমারই সাথী এই আন্দোলনে, যে চারটে দাবি ছিল, তিরিশ জন যাবে, লাইভ স্ট্রিমিং হবে। আমরা সাধুবাদ জানাই তিরিশ জন ওনারা মেনে নিয়েছিলেন, কিন্তু লাইভ স্ট্রিমিং মানতে ওনাদের প্রবলেমটা কোথায় ছিল? তাহলে কি শাসক ভয় পাচ্ছেন? আমার একটা খুব সুন্দর লাইন মনে পড়ছে রবীন্দ্রনাথের, যে তোমার জারি জুড়ি খাটবে না ভাই, রবার যেটা সেটাই রবে। এই আন্দোলন চলবে, আমাদের দাবি আদায় অবধি এই আন্দোলন চলবে। শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলন চলবে। CCTV লাগাক, গাড়ি আটকে দিক, জনগণকে বিচ্ছিন্ন করার সমস্ত প্রয়াস করলেও আপনারাই দেখালেন যে জনগণ বিচ্ছিন্ন হয়নি।
রৌনক, আমি একটু বিরত করছি। গত গত চোদ্দই অগস্ট যে ছবিটা আমরা দেখেছি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যখন তোমরা অবস্থানে রয়েছো এবং সেখানে যেভাবে দুর্বৃত্তরা তারা ঢুকে যায়, ভাঙচুর চালায়, পরবর্তী সময় তোমরাই প্রশ্ন তুলেছিলে যে সিসি ক্যামেরা সেখানে না থাকার কারণে তাদেরকে নাকি শনাক্ত করা সম্ভব হচ্ছে না। পরবর্তী সময় তোমরা সিপির পদত্যাগ পর্যন্ত দাবি করছো, এখনো টিল তোমরা এই দাবিতে অনড় রয়েছো। CCTV বসানো হয়েছে প্রায় কম করে, যদি আমি ভুল না করি তাহলে তিরিশটার কাছাকাছি মনে হয় সিসি ক্যামেরা এখনো পর্যন্ত ইনস্টলেশন করা হয়েছে সেই জায়গায় যেখানে তোমরা অবস্থানে রয়েছো। তোমাদের আপত্তি কোথায়? রাজ্য সরকার তো বলছে যে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়, কোনো বিপদ আর নতুন করে তোমাদের ওপরে এসে না পড়ে বা তোমরা সম্মুখীন না হও, সেই কারণেই পদক্ষেপ।
না না, আমি বলছি ব্যাপারটা হচ্ছে, মানে এইখানে যে সিসি ক্যামেরা বসেছে ওখানে পুরো রেকর্ডিংই পাওয়া যাবে, যদিও আরজি করে সাতাশ মিনিট পাওয়া গিয়েছিল, বাকিটা গ্লিচ। কিন্তু আমাদের দাবি এই সিসি ক্যামেরাগুলো যদি সমস্ত কলেজের সমস্ত ক্যাম্পাসে বসানো হতো পর্যাপ্ত পরিমাণে, তাহলে আজকে আমাদের এইখানে বসে থাকতে হতো না, ওনাকে কষ্ট করে এইখানে CCTV বসাতে হতো না। আমি দাবি করব সরকারের কাছে, শাসক দলের কাছে, যে আপনারা দয়া করে CCTV ক্যামেরাগুলো ক্যাম্পাসে বসান, আর সাতাশ মিনিট দিয়ে বাকিটা গ্লিচ, এই নাটক বন্ধ করে সমস্ত ফুটেজ সামনে আনুন। CCTV নিয়ে আমাদের সমস্যা নেই, CCTV নিয়ে সমস্যা যদি হয়ে থাকে বা এই রেকর্ডিং নিয়ে সমস্যা হয়েছিল ওনার, রেকর্ডিংয়ে আমাদের কোনো সমস্যা নেই। তাই আমরা বলছি CCTV লাগান, যাই করুন, আপনি আমাদের সাথে আলোচনায় আসুন। আমরা আজকে বোধহয় চৌত্রিশ বা তথাগত কারেকশান করে দেবে, পঁয়ত্রিশ দিন বোধহয় হলো আমাদের আন্দোলনের। আমরা আমাদের পরিচিত ওয়ার্ড, পরিচিত ওপিডি ছেড়ে আনন্দ করতে এখানে বসিনি। একটা অ্যাঙ্গেল দেওয়া হচ্ছে অনেক জায়গা থেকে, আমরা উৎসব করছি, আমরা নাকি পিকনিক করছি। তাদেরকে অনুরোধ করব কালকে রাত্রে এসে দেখে যান। কাল সারা রাত্রি আমি তথাগত ওখানে ছিলাম, আপনারাও কভার করেছেন প্রতিনিয়ত। কিভাবে আমরা ছেঁড়া ত্রিপলে খাটের ব্যবস্থা মানুষ করেছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বহু মানুষ রাত কাটিয়েছে, কারণ বসতে পারিনি আমরা। আপনি বলছেন আমাদের চেয়ার প্রয়োজন, আপনাকে একটা কথা বলে রাখি, আমরা ডাক্তারেরা, আমরা রাস্তাতে বসে থাকলেও ডাক্তার, আন্দোলনে বসে থাকলেও ডাক্তার, ওপিডিতে বসে থাকলেও ডাক্তার, কিন্তু চেয়ারটা না থাকলে যাকে আমি সেটা শেষ করলাম এটুকু।
ঠিক ঝন্টুদা, আমি এখান থেকে আসি। পুরো শিক্ষিত সমাজে তারা আজকে রাস্তায়। আমরা এর আগে দেখেছি যেখানে শিক্ষার্থীরা শুধু নয়, একই সঙ্গে চাকরি প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছেন, শিক্ষিত সমাজ, তারা পথে বসেছেন। আর এবার চিকিৎসকরা তারা বিচারের দাবিতে পথে বসেছেন। নমনীয়তা একেবারে সামনে আসছে না রাজ্য সরকারের, এমনটাই অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে।
আমি বলছি রাজ্যের ক্যাবিনেট, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে ক্যাবিনেটে সাতচল্লিশটা দপ্তর হাইকোর্ট, আমার কথা নয়, হাইকোর্ট পরিষ্কার জানিয়েছে সময়ে সময়ে যে সাতচল্লিশটা দপ্তরই কিন্তু দুর্নীতিতে নিমজ্জিত। স্বাস্থ্যটা অনেক পরে ধরা পড়েছে, কিন্তু স্বাস্থ্যের ফুটোফাটনি দিয়ে আমরা বিভিন্ন অভিযোগ পাচ্ছিলাম। তোমরা জানো একজন মহিলা ডাক্তার তার মানে একটা মানে স্পেশাল চাইল্ড, সে ট্রান্সফার পায়নি বলে কলকাতায় সে, হ্যাঁ
ঝন্টুবাবু, পেটে ভাতের যেমন দরকার রয়েছে, ঠিক একই রকম ভাবে স্বাস্থ্য পরিষেবারও দরকার রয়েছে, কিন্তু সেখানে যদি এই রকম ছবিটা ধরা পড়ে তাহলে মানুষ কোথায় যাবেন?
না আমি বলছি এই ছবিটা বহুদিন ধরে ধরা পড়েছে। তোমরা জানো তো যে ট্রান্সফার নিয়ে টাকা, শেষে ওই মহিলা ডাক্তার আত্মহত্যা করলো বেহালার, এরা জানে, সেটা কোনো তদন্ত করেনি। আমি বলছি তোমাকে যে এই সার্বিক চিত্রটা দেখবে শাসক কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে যারাই রুখে দাঁড়িয়েছে তাদেরকে দমন করার একই ফর্মুলা নিয়েছে। এই যে গতকাল যে কুণাল বাবুকে ময়দানে নামানো হলো, তিনি বললেন একটা অডিও ভাইরাল করলেন, সন্দেশখালী নিয়ে অডিও ভাইরাল করেছিলেন, সেই অডিওটা আর কোথায় গেছে আমরা জানি না। আমি বলছি যে যেখানে এত বড় কনস্পিরেসি, কালকে উড়িয়ে দেওয়ার কথা বলছে, এটা তো রাজ্য পুলিশের হাতে থাকার কথা নয়, এটা হাইলি কনস্পিরেসি। এটা এনআইএ তদন্ত রাজ্য দিচ্ছে না কেন যদি সত্য থাকে? দ্বিতীয়, কোনো একটা অডিও বা ভিডিও যদি প্রকাশিত হয় না এরকম, প্রথমে পুলিশ তা ধরে না, প্রথমে ইয়ে করে না, প্রাইমা ফেসিতেও তারা এগোয় না, তারা জেনুইনিটি টেস্টে পাঠায়। তোমরা ভোজপুরির সেই ভিডিওটার কথা ভোট চলাকালীন দেখো, আসানসোলের যে বিজেপি প্রার্থী হয়েছিল। আমি বলছি জেনুইনিটি টেস্ট না করে শুধু কুণাল বাবুর কথাতে, আর তোমার মনে হয় না তনয় তোমার সাংবাদিকতার জীবনে যে কুণাল বাবুই কেন এই তথ্যগুলো পান, আর কেউ পায় না কেন? রাজ্যের পুলিশ কি কুণাল বাবু কুণাল বাবু কি এখন গোয়েন্দা ডিপার্টমেন্টে কোথাও গেছে কোনো পদে?
না, সব থেকে দুঃখজনক ব্যাপারটা একটাই যে সবকিছু হয়ে যাওয়ার পর গিয়ে কোথাও গিয়ে ময়দানে দাঁড়িয়ে থেকে সবটাকে ডিফেন্ড করা, কিন্তু তার আগে পর্যন্ত কেন করা হচ্ছে না?
হ্যাঁ,
এই যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা তারা সদর্থক ভূমিকা নিয়ে গিয়েছিলেন একেবারে খোলা মনে আলোচনা করতে, সেখানে একটা অন্তরায় হয়ে দাঁড়ালো, তা হচ্ছে যে সম্প্রচার সরাসরি করা সম্ভব নয়। কিন্তু কেন? জুডিশিয়াল ম্যাটার যদিও বলা হয়েছে রাজ্যের তরফ থেকে, কিন্তু এখানেও আরও একটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী সেদিনকে আরও একটা বক্তব্য রেখেছেন যেখানে তিনি বলছেন যে জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতির জন্য সাতাশ জনের প্রাণ চলে গিয়েছে। পরবর্তী সময় আমরা দেখলাম ক্ষতিপূরণের ঘোষণাও তিনি করলেন, মাফ করবেন উনত্রিশ জনের, এবং সেই উনত্রিশ জনের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করা হলো কত করে? দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ক্ষতিপূরণের ঘোষণা করছেন। আর এখানেই প্রশ্ন উঠছে, এই ক্ষতিপূরণ রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? অর্থাৎ এই ক্ষতিপূরণটা দিয়ে কি রাজনীতি করবার চেষ্টা করছেন? বিভিন্ন হাসপাতালে ঘুরে দেখেছে republic bangla, প্রত্যেকটা হাসপাতালে আমরা গিয়েছিলাম এবং সরেজমিনে সেখানে গিয়ে খতিয়ে দেখা এবং পাশাপাশি রোগীর যারা আত্মীয়রা তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা পরিষ্কার করে বলছেন কোনো রকমের কোনো অসুবিধা তাদের হচ্ছে না। দেখুন,
কালকে আমাদের পেশেন্ট সিরিয়াস কন্ডিশন, রাত্রি তিনটে থেকে আমরা বড়নগর থেকে তাকে নিয়ে যাই বেসরকারি হাসপাতালে। সেখানে থেকে তারা ওই সিচুয়েশন থেকে সঙ্গে সঙ্গে বলে আমরা এখানে কিছু করতে পারবো না, আমাদের কাছে ডাক্তার নেই। ব্লিড অবস্থায় ছিলেন উনি, মাতৃত্ব অবস্থায় ছিলেন। সকালবেলা এখানে আসতে আসতে আমরা কি কি করব কি করব এই করতে করতে আমরা লাস্টে ডিসিশন নিয়ে ফেলি, আরজি করে আমরা আসি সাড়ে দশটা প্লাস সকালে সকালে সাড়ে দশটায় আসার পর আমাদেরকে পেশেন্টকে ইমার্জেন্সি দেখে, ইমার্জেন্সি দেনার দেয়ার ওনারা অ্যাডমিট করে নেন। অ্যাডমিট করার পরবর্তীকালে আমাদের চার ঘন্টা পেশেন্টের অপারেশন চলে। ডাক্তারবাবু, মিনি ম্যাডাম দেখেন, পুরো টিম, ওনারা খালি একবার বলেছে আপনারা আমাকে সুযোগ দিন, আপনারা সুযোগ দিন, আমরা দেখছি পেশেন্টকে।
পেশেন্টের যে রোগ হয়েছে যেটা প্যানক্রিয়াটাইটিস, সেটা গ্যাস্ট্রো সার্জারি বিভাগে অপারেশন হয়েছে। পেশেন্ট ভর্তি আছে ওপরে। ডাক্তারদের এত সুন্দর ব্যবহার, সিনিয়র ডাক্তাররা জান প্রাণ পরাণ দিয়ে আমার পেশেন্টকে দেখছে। পেশেন্ট আমার খুব ভালো আছে, মানে আমি তো পরিষেবা কোনো খামতি দেখছি না।
মেডিকেল খোলা?
খোলা আছে তো, আমরা তো দেখাচ্ছি ওই যে বাইশ নম্বর থেকে এখানে আমাকে আঠারো নম্বরে পাঠাই।
সব ঘর খোলা রয়েছে?
আমি তো দেখতেছি খোলা আছে।
ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ দেখছেন।
এই সবাই যে বলছে যে বন্ধ বা ঘুরে যেতে হচ্ছে, এমনটা কি হচ্ছে এখানে?
না না না, আমি তো দেখলাম না, হয়নি।
একটা বিষয় স্পষ্ট যে ঠান্ডা ঘরে বসে হয়তো অনেক কিছু বলা যায়, কিন্তু মাঠে ময়দানে যারা লড়াইটা করছেন তাদের পাশে এসে দাঁড়িয়ে সেই বক্তব্যগুলোই রাখুন তারা, তাহলে তো বোঝা যায় যে সত্যি তারা অন্যায়ের সঙ্গে আপোষ করছেন না। তথাগত সাধারণ মানুষও তারা বলছেন কোনো সমস্যা হচ্ছে না, অথচ রাজ্যের তরফ থেকে যারা প্রশাসনিক প্রধান বসে রয়েছেন, যারা স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, তারা বলছেন যে এই কর্মবিরতির জন্য এতগুলো মানুষের প্রাণ চলে গেল।
দেখুন, আমি এখানে দুটো কথা বলবো। এই যে সরকারি তরফ থেকে বারবার করে বলা হচ্ছে না, আমাদের যে মাস্টারমশাই এবং দাদা দিদিরা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, এবং আপনারা এটা মানে সহমত হবেন আমি আশা করি, একটা বয়সের পর গিয়ে ধরুন আমরা টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করতে পারি, আমাদের মাস্টারমশাইদের সে অভ্যাস ছিল না। গত তিরিশ পঁয়ত্রিশ দিনে সেই অভ্যাসটা তারা ডেভেলপ করেছেন এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আউটডোর থেকে এমার্জেন্সি ওয়ার্ড ওনারা সামলাচ্ছেন। রাজ্যের চিকিৎসা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত ওতপ্রোতভাবে, সেই সিনিয়র ফ্যাকাল্টিদের অপমান করবেন না, এটা আমাদের আবেদন। এক নম্বর কথা। দু নম্বর কথা, এই যে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে, আমরা বলছি যে জীবন মৃত্যুর মাঝখানে তো আমরা দাঁড়িয়ে থাকি, প্রত্যেকটা পেশেন্টের মৃত্যু আমাদের কাছে পার্সোনাল ফেলিওর, আমরা হেরে যাই সেখানে, আমরা সেই যন্ত্রণাটা প্রত্যেকে অনুভব করি। কিন্তু এই যে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে, আমরা জানি এখনও তালিকা, আমি কোনো সরকারি তালিকা আমি দেখিনি, এবং দু লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু তা নিয়ে রাজনীতি এরকম ভাবে
একদম একদম না, সেটাই তো আমরা বারবার করে বলছি। এবং আরেকটা ভয়ঙ্কর জিনিস আপনি লক্ষ্য করুন যে এই যে বারবার করে সরকারি তরফ থেকে বলা হচ্ছে এইট পার্সেন্ট জুনিয়র ডাক্তার গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়, তারা পেন ডাউন করেছে, তাতেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। তাহলে স্বাস্থ্য ব্যবস্থার হালটা কীরকম অ্যাকচুয়ালি? স্বাস্থ্যের নিয়োগ দীর্ঘদিনের দাবি চিকিৎসক আন্দোলনের, সেটা একদম মেডিকেল অফিসার থেকে শুরু করে প্রাইমারি হেলথ সেন্টারে একদম প্রফেসর অবধি স্বাস্থ্যের নিয়োগের এই যে দাবি, দীর্ঘদিনের দাবি, এখন স্বাস্থ্য দপ্তরে আমরা যদি মানে একটা মেডিকেল কলেজ সেট আপে প্রায় থার্টি ফাইভ পার্সেন্টের ওপর সিট ভ্যাকেন্ট আছে। তাহলে এই যে কম মানে ম্যান পাওয়ার নিয়ে কাজ চলছে, তার জন্য কিন্তু একটা ভাঙা সিস্টেম বারবার সামনে চলে আসছে।
না, এই কথা তোমরা বলছো, কিন্তু রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি পরিষ্কার করে বলছেন প্রচুর পরিমাণে উন্নয়ন হয়েছে, সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, পরিকাঠামোগত উন্নয়ন এবং একই সঙ্গে পরিষেবা এত উন্নয়ন হয়েছে যে মানুষের এখন আর নতুন করে চাহিদা বা নতুন করে দাবি করবার মতন কোনো জায়গা নেই।
দেখুন, আমি আমরা দেখেছিলাম উনি যখন প্রথম ক্ষমতায় আসেন চার মাসের মধ্যে বলেছিলেন নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছে, আর কেউ কোনো কথা বলবে না। আমি একটা ছোট্ট কথা মনে করাতে চাই, কোন্নগরের যে ঘটনাটি ঘটেছে, এক মা তার সন্তানকে হারিয়েছেন, এই প্রশ্ন তো আমাদের করতে হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার রাস্তা, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্ট কোনো এনসিসিটি ব্রেন না করে একটা বেসিক ইনভেস্টিগেশন, আমাকে তাকে জানতে হবে তার শরীরে কোথায় ইনজুরি হয়েছে, আমি তো খালি চোখে দেখতে পারবো না। সেই একটা বেসিক ইনভেস্টিগেশন একটা সাব ডিভিশন স্তরের হসপিটাল, ওয়ালস হসপিটাল, একটা রেপুটেড হসপিটাল, সেইখানে হলো না। আপনি যদি ওখানে যান না, আমি বলছি আপনাকে, আপনি দেখবেন ওখানে একটা ফলক লাগানো আছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবরণ উন্মোচন উন্মোচন করেছেন, খুব বড় বড় করে চোখে পড়বে আপনার সেটা। কিন্তু মানে অ্যাকচুয়ালি মানে ভেতরটা এরকম, আপনার বাইরে বাইরেটা দেখছি বারবার করে বড় বড় বিল্ডিং থাকছে, মেশিন আসছে, কিন্তু ম্যান পাওয়ার নেই। একদম মানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কতটা বেআব্রু হয়ে গেছে এই এক মাসের কর্মবিরতিতে, এটা চোখের সামনে দেখতে পাচ্ছি। এবং রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য কিন্তু ভালো নয়, সেটা শুধু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেছেন বলে না। আমরা যখন কর্মবিরতিতে ছিলাম না তখন কিন্তু আমরা প্রতিনিয়ত বুঝতে পারতাম, এখন মানুষ বুঝতে পারছেন, এটুকুই পার্থক্য।
একেবারে স্পষ্ট বার্তা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি কি সত্যিই কোনো কিছু দেখতে পাচ্ছেন না, নাকি সম্পূর্ণভাবে চোখ বন্ধ করে তিনি দেখার চেষ্টা করছেন, যে কারণের জন্য তিনি সবটাই অন্ধকার দেখছেন, সবটাই তিনি মনে করছেন হয়ে গিয়েছে আর নতুন করে হওয়ার কিছু নেই? প্রশ্ন সাধারণ মানুষও তারা তুলতে শুরু করে দিয়েছেন। আর এরই সঙ্গে আপনারা জানেন যে আজ চোদ্দ তারিখ অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর এবং আজ থেকে ঠিক এক মাস আগে চোদ্দই অগাস্ট মূলত রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। জুনিয়র চিকিৎসকেরা যারা অবস্থানে রয়েছেন, আন্দোলন করছেন, তারা আজ ফের এই রাত দখলের কর্মসূচির ডাক দিয়েছে, যে এই রাত দখলের কর্মসূচিতে প্রত্যেকটা মুহূর্তে republic bangla তাদের সঙ্গে থাকবে।